বেশি সময় নেব না, সরাসরি বিষয়টা যাওয়ার চেষ্টা করছি। দেখুন, আমরা মনে করি হাইকোর্টের যে রায় সামনে এসছে, যে রায়তে ওবিসি সার্টিফিকেটকে বাতিল করা হয়েছে, সেটা একেবারেই যে পথে আরএসএস ভারতবর্ষকে চালনা করতে চায় সেই পথের একটা সম্প্রসারণ মাত্র। আমি সবাইকে খুব বিনীতভাবে মনে করিয়ে দেব, দু হাজার পনেরোয় বিহার নির্বাচনের আগে আরএসএস প্রধান মোহন ভাগবত অন্য কোনো পত্রিকায় নয়, অর্গানাইজার পত্রিকায় সাক্ষাৎকার দিয়ে যা যা বলেছিলেন, আমরা গতকালের রায়ে তার প্রতিচ্ছবি দেখতে পেয়েছি। মোহন ভাগবতও চেয়েছিলেন যে এ বিষয়ে রিথিঙ্কিং বা পুনর্বিবেচনা, এবং আমাদের মনে রাখতে হবে যে আরএসএস গত দীর্ঘ আশি বছর ধরে সংরক্ষণ তুলে দেওয়ার জন্য বিভিন্ন সময় বলেছে। ফলে যেভাবে রাজ্যে ওবিসি শংসাপত্রকে বাতিল করা হয়েছে, সেটা আরএসএস বা বিজেপির যে বড় গেম প্ল্যান, এটা ভারতবর্ষ থেকে সংরক্ষণ তুলে দেওয়ার চেষ্টা, তারই অঙ্গ বলে আমরা মনে করি। আমি খুবই বিনীতভাবে মনে করে মনে করিয়ে দেব, এবারের নির্বাচনের সময়ও উত্তরপ্রদেশ এবং বিহারে বিজেপির বিভিন্ন নেতা এবং নেত্রী সংরক্ষণ তুলে দেওয়ার বিরুদ্ধে কথা বলেছে। এই যে আমরা যারা সামাজিক ন্যায়ের পথে বিশ্বাস করি বা মনে করি যে সামাজিক ন্যায় ভারতবর্ষে গুরুত্বপূর্ণ এবং ভারতবর্ষের সংবিধান সে বিষয়ে যথেষ্ট ব্যবস্থা রেখে গেছে, আরএসএস বারবার সেটাকেই আক্রমণ করেছে এবং তারা যে ব্রাহ্মণ্যবাদী সংস্কৃতিতে বিশ্বাস করে সেই সংস্কৃতির একটা এক্সপ্যানশন আমরা এর মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি। আমি খুব বিনীতভাবে আর তিনটে জিনিস মনে করিয়ে দেব। কলকাতা হাইকোর্টের গত সপ্তাহে একজন বিচারপতি, তিনি তার চাকরি জীবন শেষ হয়ে যাওয়ার পর মনে করিয়ে দিয়েছেন যে তিনি একসময় আরএসএস এ ছিলেন এবং আবার আরএসএস এ ফেরত যাচ্ছেন। আরেকজন আইনজীবী যিনি স্বেচ্ছা অবসর নিয়ে নির্বাচনে প্রার্থী হয়েছেন, তিনি টেলিভিশন ইন্টারভিউতেই গান্ধী এবং গডসে দুজনের মধ্যে বাছার সময় কোনো উত্তর দেননি, অর্থাৎ তিনি গডসের দিকে কতটা ঝুঁকে আছেন সেটা পরিষ্কার করে দিয়েছিলেন। এবং এর আগে রঞ্জন গগৈ, সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি, তাকে আমরা দেখেছি তিনি কিভাবে রায় দিয়েছেন এবং তারপরে কেন্দ্রের শাসক দলে তারা নির্বাচিত হয়ে মনোনীত সাংসদ হয়েছেন। তো এই সব ঘটনাকে আমরা মনে করি যে একটা গোটা প্রচেষ্টা, যে প্রচেষ্টাটা আসলে আমাদের দেশে যে এতদিন ধরে যে সামাজিক ন্যায় চলছিল সেই সামাজিক ন্যায়কে বাতিল করে দেওয়া এবং সেটাকে বাতিল করে সামাজিক অস্থিরতা তৈরি করা। আমরা এই রায়ের তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা চাই যে সামাজিক ন্যায় যেটা এতদিন ভারতবর্ষে যেভাবে চলেছিল সেটা থাকুক।